মানুষ একা থাকতে পারে, কিন্তু ভালো থাকতে পারে না। সত্যি বলতে প্রতিটি মানুষের একটা নিজের মানুষের অনেক দরকার, যার মাঝে কোনো দেওয়াল থাকবে না, থাকবে না তাকে হারিয়ে ফেলার ভয়। ভালো থাকার জন্য হলেও একজন ব্যক্তিগত মানুষ সবারই বড্ড প্রয়োজন। আমি যাকে ভালোবাসি সে সুন্দর কিনা জানি না, তবে এটুকু জানি তাকে দেখলে আমার অদ্ভুত একটা মায়া লাগে, শান্তি লাগে। এটা খুবই ভিন্ন রকমের একটা মায়া অনুভূতি, যে অনুভূতিটা দুনিয়ার আর কারো চেহারা দেখলে খুঁজে পাই না, আর কারো চেহারা দেখলে আসে না। একটা সম্পর্কে ঝগড়া চরম পর্যায়ে পৌঁছে যাওয়ার পরেও যদি কাছের মানুষটা তোমাকে ছেড়ে না যায়, তাহলে বুঝে নিও সেই মানুষটার কাছে তুমি খুব দামি। তাই তার দুর্বলতা জেনে তাকে কখনো আঘাত করো না। মানুষটার ভালোবাসাকে সম্মান করো, কারণ এই স্বার্থপর দুনিয়ার ভালোবাসার মানুষের চেয়ে আঘাত করার মানুষের সংখ্যা অনেক বেশি। ঝগড়া ছাড়া কোনো সম্পর্কই সুন্দর হয় না। সংসার জীবনে রাগ অভিমান যত বেশি থাকবে, সংসার তত সুন্দর হবে। তবে মনে রাখতে হবে, কোনো রাগই যেন দীর্ঘস্থায়ী না হয়। প্রতিদিনের রাগ অভিমান প্রতিদিনই মানিয়ে নিতে হবে, তাহলেই জীবন সুন্দর। একটা মেয়ে বিয়ের পর তখনই সুখী হয় যখন তার স্বামী তাকে বোঝে, তাকে মূল্যায়ন করে, ভালোবেসে আগলিয়ে রাখে। পরিবারের অন্য মানুষগুলো যেমনই হোক না কেন, স্বামী ঠিক থাকলে মেয়েরা লবণ ভাতেও সুখে থাকে। সংসার জীবন এমন একটা জীবন, স্বামী যদি স্ত্রীকে গুরুত্ব দেয় তাহলে পরিবারের সবাই তাকে গুরুত্ব দেয়, আর যদি স্বামী স্ত্রীকে গুরুত্ব না দেয় তাহলে পরিবারের সবাই হাততালি দেয়। শুধু শারীরিক চাহিদা মেটালেই ভালো স্বামী হওয়া যায় না। ভালো স্বামী তো তখনই হয় যখন তার স্ত্রীর শারীরিক, মানসিক সব দিকে খেয়াল রাখতে পারে। যেমন স্ত্রীর অসুস্থতায়, স্ত্রীর দুঃখে কষ্টের সময়, সন্তান প্রসবের সময়, স্ত্রী পিরিয়ড হওয়ার সময়। প্রতিটি মেয়ের স্বপ্ন সারাদিন পাখি যেমন এদিক ওদিক ছুটে বেড়ায়, দিন শেষে ঘরে ফিরে, ঠিক তেমনি দিন শেষে তার স্বামীও ঘরে ফিরবে তার সাথে, সুখ দুঃখের গল্প করবে তাকে নিয়ে, তাকে বুকের মাঝে নিয়ে ঘুমাবে। কিন্তু আফসোস, সব মেয়েদের ভাগ্যে তা জোটে না। দিন শেষে পুরুষ ঘরে ফিরে শান্তির আশায়। একজন স্ত্রী চাইলে সেখানে বেহেশতের সুখ দিতে পারে, চাইলেই সে নরক্ষেত্র তৈরি করতে পারে। আসলে সত্যিকারের জীবন সঙ্গী তো সেই। আসলে সত্যিকারের জীবন সঙ্গীর সাথে ফুটপাতে থাকলেও জীবনের সুখ মিলে। সত্য কি জানেন, একটা পুরুষ যখন অভাবে থাকে, একটা নারীর তখন টাকার চাহিদা বাড়ে। পুরুষ যখন টাকা ইনকাম করার জন্য ব্যস্ত হয়ে পড়ে, তখন নারীর যৌবনের চাহিদা বাড়ে। আর এই দুইয়ের তালে মিলে নারী আর ওই পুরুষকে হারিয়ে ফেলে। মন খারাপ হলে ঘুরতে যাও, তবে কাউকে সঙ্গী বানিয়ে মন খারাপের গল্প শোনাতে যেও না। যাকে তুমি ভরসা করবে সে নিজের মন খারাপের গল্প বলবে। দিন শেষে মানুষটাই নতুন করে মন খারাপের কারণ হয়ে যাবে। এখনকার মায়েরা ছেলে মেয়েদের জন্ম দিয়েই ছবিতে গান লাগিয়ে স্টোরিতে শেয়ার করে, বাচ্চাকে দিয়ে টিকটক করায়। এমন মায়েরা তো নিজেরাই বাচ্চাদেরকে অমুসলিমের মতো বড় করছে। আখিরাতে এমন সন্তান মাকে কখনো টেনে জান্নাতে নিতে পারবে না। স্বামীদের প্রতি স্ত্রীদের মনে গভীর ভালোবাসা থাকে, যা অনেক স্বামী বুঝতে পারে না। স্ত্রী একটু রেগে কথা বললেই অনেক স্বামী মনে করে স্ত্রী তাকে সম্মান করে না। আসলে কিছু কিছু রাগের মাঝেও থাকে স্বামীর প্রতি ভালোবাসা, স্ত্রীর অনেক যত্নে ভরা ভালোবাসা, সম্মান, দায়িত্ব, কর্তব্য স্ত্রীর। মনে রেখো, বিয়ে করার মানে দাস কেনা নয়। আপনি একজন মুক্ত মানুষের সাথে দাসের আচরণ করতে পারেন না। আপনার স্ত্রী আপনাকে বিয়ে করেছে যাতে সে তার বাকি জীবন এমন পুরুষের সাথে কাটাতে পারে যাকে সে ভালোবাসে। আপনার কাছে তাই আশা করে যা আপনি তার কাছ থেকে আশা করেন, বা তার সঙ্গে এমন আচরণ করুন যেমন আচরণ আপনি তার কাছ থেকে আশা করেন। মনে রেখো, ভালোবাসা টাকাতে কিনতে পাওয়া যায় না। তুমি যাকে যতটা ভালোবাসবে অতটা ভালো তার কাছ থেকে না পেলেও তার বিন্দুমাত্র ভালোবাসাটা তুমি ডিজার্ভ ইট। ভালোবাসার মানুষকে সময় দিতে শিখো, কারণ ভালোবাসার মানুষগুলোর দূরত্ব আর একটা ভালোবাসার মানুষের কাছে হাজারো জনমের চাইতে বেশি কষ্টের। কথাটা তোমার জন্য ছিল, বুঝে নিও।